আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই আন্তর্জাতিক একটি খবর জেনে থাকবেন। ট্রাম্প তিনি এক অনুষ্ঠানে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে সুন্দরী বলেছেন প্রকাশ্য বিভিন্ন রাষ্ট্রীয় অতিথিদের সামনে। আপনারা জানেন একটা আন্তর্জাতিক অনুষ্ঠান বর্তমানে চলছে, সেখানে বিভিন্ন দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা জড়ো হয়েছেন। তো সেখানে প্রকাশ্য তার পাশে বসা ছিলেন ইতালির প্রধানমন্ত্রী, তিনি মহিলা, লেডি, ফিমেল। তো তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের কোনো নারীকে সুন্দরী বলা নিষেধ, এতে বড় সমস্যা হয়, ইত্যাদি ইত্যাদি, কোট আনকোট। তো আপনারা বিল ক্লিন্টনের কথা জানেন যে আমেরিকার একসময় নব্বই দশকে আমরা যখন ছোট ছিলাম, কিশোর বয়সের, শিশু কিশোর বয়সের, সেই সময়টায় আট বছর প্রেসিডেন্ট ছিলেন জনাব William Bill Clinton, William Jefferson Bill Clinton. তো তিনি একটি নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন, সারা বিশ্ববাসী সেই অ্যানালগ যুগে সে খবরটি জানেন। সেই সময়টা এরকম ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ছিল না। তো সেই সময় একদম প্রত্যন্ত গ্রামের মানুষরা যারা একটু পত্রপত্রিকা পড়তো বা টিভি দেখতো বা নিউজ জানতো, লেখাপড়া তেমন জানতো না, তারাও বিল ক্লিন্টনের নামটা জানতো এবং তার একটা নারী কেলেঙ্কারি যে ঘটনা, স্ক্যান্ডাল বলে নারী কেলেঙ্কারি বা যৌন হয়রানিমূলক ঘটনা, এটা যৌন হয়রানি না, উভয়ের মত ছিল, কিন্তু একটা যৌন কেলেঙ্কারি ঘটনা তার রয়েছে। তো এটা সারা বিশ্ববাসী জানতো। তিনি আদালতে, কোর্টে অনেকবার উঠেছিলেন, অনেক ঝামেলায় পড়েছেন। তো আমেরিকার ঘটনা হচ্ছে যে আমেরিকাতে সেখানে সিটিজেনরা, আমেরিকা তো বিশাল একটি দেশ, পঞ্চাশটি স্টেট রয়েছে, তো বিশাল দেশ, সে বিশাল দেশের নাগরিকরা অনেক অপকর্ম করে। সেখানে আইনই আছে, একজন আনমেরিড যুবক তরুণ আটজন মেয়েকে কলগার্ল হিসেবে বা রক্ষিতা হিসেবে রাখতে পারবে সাথে, এবং অবাধ যৌনাচার সেখানে। সেখানে লক্ষ লক্ষ সন্তান জন্ম নেয় জারজ হিসেবে, পিতামাতা পিতার পরিচয় ছাড়া। সেখানে আমাদের দেশে যেরকম অলিতে গলিতে চায়ের দোকান, সেখানে অবাধ যৌনাচারের জন্য সেই ব্যবস্থাও পথে ঘাটে এখানে সেখানে ব্যবস্থা আছে। তো আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে অনেক শুনি যে সেখানে তিনি আমার এক বন্ধু, এখন প্রায় প্রায় উনিশ বিশ বছর যাবৎ সেখানে থাকেন পরিবার সহ, পিতামাতা সহ। তিনি আমাকে একবার বললেন যে ভাই, বাংলাদেশে ধরেন একটা ফল গাছের নিচে পেকে আছে, ফল ঝুলতেছে, তার নিচে দিয়ে হেঁটে যাচ্ছি, তো তখন তো মানুষ ফল পেড়ে খেতে চাইবে। তো সেখানে যৌন সুড়সুড়িমূলক ঘটনা, অশ্লীলতা এমন যে মানুষের চোখের সামনে সবার, ফলের মতো। তো সেই দেশের প্রেসিডেন্টকে থাকতে হয় পুত পবিত্র তাদের ভাষায়। প্রেসিডেন্ট কোনো যৌন কেলেঙ্কারিতে, কোনো বেহায়াপনায় জড়াতে পারেন না। তো Bill Clinton, William Jefferson Bill Clinton, Hillary Hillary হিলারির husband, Hillary তো ফরেন মিনিস্টার ছিল দুবার বারাক ওবামার সময়। তো এই বিল ক্লিন্টন সিনেটর, তার সময়ে যে সিনেটর সুন্দরী যুবতী মনিকা নিউলিস্কি, তিনি একজন সিনেটর ছিলেন, প্রভাবশালী, খুব তরুণী সুন্দরী যুবতী বয়সের, তাকে তিনি জড়িয়ে ধরে কিস করেছিলেন বা জড়িয়ে ধরেছিলেন। তো বোঝা গেছে যে প্রকাশ্য যেহেতু তাকে প্রেসিডেন্ট অবস্থায় হোয়াইট হাউসে জড়িয়ে ধরেছে, বা গোপনে কি না কি হয়, তাই যাই হোক সেটা নিয়ে মামলা হয়েছিল। ওইসব কথা হয়তো মনে রেখেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমাদের দেশে তো আমেরিকার প্রেসিডেন্টদের জন্য এই নিষেধ আছে, তারপরও আমি সেই ঝুঁকি নিয়ে তাকে সুন্দরী বললাম, কোট আনকোট। তো অন্য একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান একজন, যে জেন্ডারের হোক না কেন, নারী পুরুষ, তো তার তো বিপরীত জেন্ডার, সে তো পুরুষ, একজন নারীকে কিভাবে প্রকাশ্য সুন্দরী বলতে পারে? তো ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ক্যারেক্টার সম্পর্কে তো আপনারা জানেন যে তার বিয়ে ছাড়াও যৌন কেলেঙ্কারিতে তিনিও জড়িয়েছিলেন, তার মামলা হয়েছিল, মাঝখানে তিনি প্রেসিডেন্ট ছিলেন না চার বছর, আমরা সেগুলো দেখেছি। তো তার বিয়েও তিনটা, এখন মেলা মেলানি নামে একজন আছে, তার খুব কম বয়সী একজন স্ত্রী। তো এখন ডোনাল্ড ট্রাম্পের বয়স উনআশি বছর, আর আটচল্লিশ বছর বয়সের মেলোনি, জর্জিয়া মেলোনির বয়স আটচল্লিশ বছর, ইতালির প্রধানমন্ত্রী। তো তাকে সুন্দরী বলেছেন, এটা আসলে আমি বলবো একটা নির্লজ্জতা, এটা কোনো ভালো ব্যক্তির কাজ না, এটা বলবো এটা কোনো ভালো পার্সোনালিটিতে পড়ে না, ভালো ব্যক্তিত্বের পরিচয় বহন করে না। তো আসলে যারা অন্য ধর্মের আছে মুসলমান বাদে, তাদের কাছে এটা খুবই সাধারণ বিষয়। তো এটা আমি তো এখন থেমে যাব, একটু পরে বেশিক্ষণ এ বিষয় নিয়ে কথা বলবো না, এসব বিষয়ে বলতে গেলে অনেক কথা আসে। বিশ্বের বিভিন্ন দেশের মহিলা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আপনারা আপনারা নিউজিল্যান্ডের জেসিন্টা জার্ডানের কথা জানেন, ডারবার্ন, জেসিন্ডা ডারবার্ন তার কথা জানেন, মেঘাবতী সুকন্যা ইন্দোনেশিয়ার, ইন্দিরা গান্ধী ভারতের, শ্রীমাবো বন্দরনায়কে শ্রীলঙ্কার। আমরা বেনজির ভুট্টোর কথা জানি পাকিস্তানের। অনেক জায়গায় বাংলাদেশের বেগম খালেদা জিয়া হয়েছে, শেখ হাসিনা একজন অবৈধ প্রধানমন্ত্রী ছিল। তো শেখ হাসিনার চরিত্র বা ইন্দিরা গান্ধীর চরিত্র এগুলো খুবই দুষ্ট চরিত্রের ছিল। তো এবার এবার কি বলে এটাকে, পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ক্যারেক্টার নিয়েও মাঝে মাঝে কথা উঠেছে। জেসিন্ডার তো বিয়ে হয়নি, বিয়ে ছাড়াই বাচ্চা হয়েছিল, বাচ্চাকে নিয়ে তিনি পার্লামেন্টে যেতেন। তো এদিকে এই যে যার কথা বললাম জর্জিয়া মেলোনি, তারও বিয়ে হয়নি, বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে। মেলোনির পিতামাতার ছাড়াছাড়ি বিচ্ছেদ হয় যখন মেলোনির বয়স এক বছর। তার বাবা পরে বিয়ে করেছে, সেখানে চার সন্তান ছেলে হয়েছে। তো এই কথাগুলো বললাম, পৃথিবীর অনেক নামকরা ব্যক্তিদের পরিবারে অনেক সমস্যা থাকে, ট্রাজেডি থাকে, সেখান থেকে উঠে আসে। তো জেসিন্ডার কথা বললাম। এদিকে জুলিয়া গিলার্ড অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, তার বিয়ে হয় নাই, এক চুল কাটার কারিগর নাপিতের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। তো পৃথিবীর বিভিন্ন দেশের নারী প্রধানমন্ত্রীদের নিয়ে আমরা, নারী ফরেন মিনিস্টার ছিল কন্ডোলিজা রাইস, তার যতটুকু জানি তার তিনি খারাপ কাজে লিপ্ত ছিলেন, জঘন্য যা উচ্চারণ করতে পারতেছি না, তার জন্ম পরিচয় আছে কিনা সেটাও আমরা জানি না, খুব সন্দেহ। বারাক বারাক ওবামার ওয়াইফ যিনি ছিলেন মিশেল ওবামা, মিশেলেরও পিতার পরিচয় ছিল না। তো যাই হোক, এইসব আন্তর্জাতিক উদাহরণ দিয়ে নানান কথা ভালো মন্দ বলতে গেলে অনেক সময় লাগবে, আজকে এ পর্যন্তই। তো ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বললেন, অন্য একটা দেশের মহিলা প্রধানমন্ত্রীকে সুন্দরী বলা, এটা আসলে ভালো কাজ করলেন না, এটা নেতিবাচক। আসসালামু আলাইকুম।